যদি কেউ বিপদগ্রস্ত হয় এই দোয়াটি পড়ে তো আল্লাহ তালা তার দোয়া কবুল করেন তার বিপদ দূর করেন এবং তার চেয়ে উত্তম জিনিস আল্লাহ তাআলা তাকে দান করে বিষয়ে সহিহ মুসলিমের হাদিসে আসছে উম্মুল মুমিনিন সালমা রাদিয়াল্লাহু তাআলা বলেন কোন মুমিন বান্দার যদি কোনো মুসিবত হয় আসে বলে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং সাথে বলে আল্লাহ আজরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খাইরান মিনহা আল্লাহ আমার বিপদে আমার বিপদের উত্তম বিনিময় দিয়ান দয়াকার করেন আর বিপদে আমার যে ক্ষতিটা হলো তার চাইতে ভালো কিছু দিয়ে আমাকে কি করেন পোষায় দিয়েন এই দোয়া যদি কেউ করে নবী আলাহিসাম বলেন তাহলে আল্লাহ সুমাতা ওই ব্যক্তিকে ওই মুসিবতের বিনিময়ে উত্তম কি দিবেন বদলা দিবেন এবং তার উত্তম ভালো এর চাইতে বিকল্প দিবেন উম্মদ সালমান বলেন এই দোয়া নবী আলাহাম থেকে শেখার পরে আমার স্বামী আবু সালামা যখন মারা গেছেন আমার স্বামী আবু সালামা যখন মারা গেছেন আবু সালামার মৃত্যুর পরে আমি আল্লাহর কাছে এই দোয়া করছি আল্লাহ সামা আবু সালামার মতো স্বামীকে হারাইছি এরপরে রসুলকে আমার স্বামী বানাই দিয়েছে দোয়া কিরকম কবুল হয়েছে দেখছেন তাহলে এই দোয়া করলে দোয়া কবল এই দোয়া করে দোয়া করলে কি হয় দোয়া কবুল হয়